আজকে আমাদের যে দাবিগুলো, এই দাবি কি ইসলামী আন্দোলনের না সমস্ত জনগণের? এই মুক্তিকামী জনতা, আমরা কতটা বোকা। এই দেশে স্বাধীনতার পর থেকে আজকে কালাচান, আগামী টার্মে ধলাচান। কালাচান কেন ফেল করলো? দুর্নীতির কারণে। আমরা আশার প্রদীপ জ্বালাইতে চাইলাম ধলাচানকে দিয়া, ধলাচানও আমাদেরকে আশাহত করলো। পরের বার আবার সেই পুরনো দুর্নীতিবাজ কালাচানকে আনলাম, পরের বার আবার ধলাচানকে আনলাম। এই কালাচান আর ধলাচানের মধ্য দিয়া আমরা আজকে স্বাধীনতা প্রায় পঞ্চান্ন বছর কাটিয়েছি। তার মানে এর তার প্রমাণ কি হয়? আমরা বোকা, এই দেশের মানুষ বোকা। কিন্তু এই জেনজির যুগে যেই সতেরো বছর জগদ্দল পাথরের মতো বসে থাকা আমাদের উপরে নির্যাতনের এক মহামূর্তি, যাকে কেউ সরাতে পারে নাই, ঐক্যবদ্ধভাবেও পারে নাই, কিন্তু এই বর্তমান প্রজন্ম তাদেরকে এই দেশ থেকে একেবারে সমূলে পালাতে বাধ্য করেছে। এখন এই নতুন প্রজন্মের একটা শপথ নেওয়া দরকার আছে না নাই? আমি শুধু একটু আপনাদের কাছে জানতে চাই, আমি নাম ধরেই বলি, দুই হাজার একের শাসন শাসন ক্ষমতায় যারা এলেন, বারবার অর্থাৎ ধারাবাহিক পাঁচ বছর দুর্নীতিতে বিশ্বে চ্যাম্পিয়ন হলো। এটা বিশ্বের কলঙ্কজনক অধ্যায় ইতিহাস। যেই বিএনপি তাদের লাস্ট ক্ষমতা পাঁচ বছরে প্রতিবারই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো, তারা এখন কোন নীতির কারণে, কোন দাবির মাধ্যমে আপনাদের কাছে ভোট চাচ্ছে, এটা আমি অবাক। কারণ তাদের লাস্ট পাঁচ বছর হলো দুর্নীতির চ্যাম্পিয়ন করা। এই পাঁচ বছরের পরে তারা এমন কি করেছে যার কারণে জনগণের কাছে তারা ভোট চায় আর জনগণ তাদেরকে ভোট দেবে? নীরব বিপ্লব হবে সামনের নির্বাচনে, নীরব বিপ্লব। সাধারণ মানুষ ভয় কথা বলে না। আজকের এই জনসভায়ও এর থেকে দশ গুণ লোক বেশি হতো, দোকান থেকে আসে না ডরে, কিন্তু ভোট কেন্দ্রে তারা ভোট কোন মার্কায় দেয়, এই বিপ্লব এবার নির্বাচনে দেখা যাবে ইনশাআল্লাহ। আমি মনে করি বিএনপি নির্বাচন ছাড়াই ভালো আছে, তাদের জন্য নির্বাচন চাওয়া উচিত না। কারণ নির্বাচন না চাইয়াই তারা এখন চাঁদাবাজি করতে পারতেছে, লুটতরাজ করতে পারতেছে, পেশি শক্তি দেখাইতে পারতেছে, জবরদখল করতে পারতেছে, মাস্তানি করতে পারতেছে, এমনকি পাথর দিয়া খুন কইরাও বিচার ছাড়াই বুক ফুলায় হাঁটাচলা করতে পারতেছে। তারা ভালো আছে। নির্বাচন হলে যেই কর্মকাণ্ড তাদের দুই বছর ক্ষমতায় টিকতে পারবে না।
এবার স্বচ্ছ নেতৃত্বকে ক্ষমতায় আনতে হবে। এখন আসেন পীর সাহেব চরমোনাই যে পিআরের দাবি করলেন, পীর সাহেব চরমোনাই সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে পিআরের দাবি জানাইলেন, যদিও এটা নতুন নয়, দুই হাজার আট সালের নির্বাচনী ইশতেহার কিংবা পীর সাহেব চরমোনাইয়ের যে জাতির উদ্দেশ্যে ভাষণ বিটিভির সেই ভিডিও সার্চ দিয়ে দেখবেন, সেখানে পিআরের কথা পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম দাবি করেছিলেন। কিন্তু এবার টেবিল টকশো যেখানে বলেন, পেপার পত্রিকা সব জায়গায় পিআর, আওয়াজটা উঠিয়ে দিয়েছেন পীর সাহেব চরমোনাই। পিআর কেন চাইলেন? পিআর চাইলেন এদেশের প্রত্যেক মানুষের খেটে খাওয়া একেবারে নিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত প্রত্যেক ব্যক্তির ভোটের অধিকার প্রয়োগ করা, মূল্যায়ন করা। এখন যারা বলে এটা হলে প্রার্থী এলাকার মানুষের পছন্দের প্রার্থী প্রতিফলন ঘটবে না, পছন্দের প্রতিফলন ঘটবে না, তারা যে আশা করে সে আশার প্রত্যাশা প্রাপ্তি ঘটবে না, আশার প্রাপ্তি ঘটবে না। আমি বলতে চাই, একজন এমপি বাংলাদেশে একান্ন বাউন্ন পার্সেন্ট পেয়ে এমপি হয়েছে, এই সংখ্যা নাই বললেই চলে। তাহলে চল্লিশ পার্সেন্ট ভোট পাই একজন এমপি যদি এমপি হয়, তাহলে চল্লিশ পার্সেন্ট জনগণের চল্লিশ পার্সেন্ট জনগণের দাম আপনার কাছে ষাট পার্সেন্ট জনগণের চেয়ে বেশি হয়ে গেল। আরও একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, আরও একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, বিএনপি চায় সব দল তাদের সাথে নেগোসিয়েশন করে তারপর নির্বাচন করুক। এর মানে কি? যদি মনে করেন জামাত তাদের সাথে যায়, জামাতকে তিরিশটা আসন দেবে বা পঞ্চাশটা আসন দেবে। ইসলামী আন্দোলন যদি তাদের সাথে যায় তাহলে বিশটা বা তিরিশটা আসন দেবে। তাদের সাথে অন্যান্য দল গেলে কম বেশি করে আসন দেবে। এই জামাতকে পঞ্চাশটা, ইসলামী আন্দোলনকে তিরিশটা কেন দেবে? কারণ ইসলামী আন্দোলনের জনসমর্থন তারা মনে করে জামাতের থেকে একটু কম, এই জন্য তাদের আসন কম। এটাও তো পিআর পদ্ধতি। আমরা তো এইটাই চাই, পিআরের মাধ্যমে যার যত পার্সেন্ট ভোট আছে ওই পার্সেন্টেজ অনুযায়ী সংসদে তাদের প্রতিনিধিত্ব করবে। এখন আপনাদের শপথ নিতে হবে, আমরা শেষ পর্যন্ত পিআরের জন্য যুদ্ধ করে যাব, লড়াই করে যাব, দাবির উপর আমরা অটুট থাকব। কিন্তু পিআর যদি শেষ পর্যন্ত না হয়, এই ইন্টারিম গভর্নর গভর্নমেন্ট যদি পেশি শক্তির কাছে হেরে পুরনো পদ্ধতিতে নির্বাচন দেয়, আমরা বাধ্য হয়ে সেই নির্বাচনই করব। কারণ আমরা পেশি শক্তি দেখাই না, আমাদের পেশি শক্তি আছে। কারণ আমাদের না দেখানোর কারণ হলো আমাদের সামনে রাসূলের আদর্শ রয়েছে। আমরা আদর্শ দিয়ে, ব্যবহার দিয়ে, কর্মসূচি দিয়ে জনগণের মন জয় করতে চাই ইনশাআল্লাহ। যদি পিআর পদ্ধতি নাই হয়, পুরনো পদ্ধতির নির্বাচনে পটুয়াখালী চার দক্ষিণ বাংলার এই আসন থেকে।